রাতে আরেকবার এসো তো, আপাতত পানি ছাড়া চলে যাবে কয়েক ঘন্টা।
রূপকথা তার লাল হয়ে আসা ঠোঁটে হাত বোলাতে বোলাতে বলে উঠল, তুমি মানুষ নাকি অন্য কিছু? সারফরাজ বালিশে মাথা হেলিয়ে চোখ বুজে বলে উঠল,
আমি যোগ, সব শুষে নিব।
জোকে আমার ভয় আছে।
আমি মানুষরূপী যোগ, এই যোগ তোমায় ভয় দেখাবে না, সুখে সাগরে বাসাবে, সময় এলে সব টের পাবে। যাও, দূরে যাও, আমার গরম লাগছে, হার্ট অ্যাটাক হচ্ছে, তোমাকে নিয়ে এক্সারসাইজ করতে ইচ্ছে করছে।
রূপকথা কপাল কুঁচকে বলে উঠল, এক্সারসাইজ? এটা এক্সারসাইজ করার সময়? সারফরাজ দুষ্টু চোখে রূপকথাকে একবার দেখল, এরপর দুষ্টু বাঁকা হেসে বলল,
এটা অন্য এক্সারসাইজ, বুঝবে না, সব তোমার বাপের দোষ। যাও ঘুমাও।
সন্ধ্যার পরপর অভিরূপের জ্ঞান ফিরল। অভিরূপের জ্ঞান ফিরতেই অভির মা নামাজে বসলেন। অভির বোন অন্তু কেঁদে ডক্টরকে অনুরোধ করল,
ভাইয়াকে প্লিজ একবার দেখতে চাই। কোনো কথা বলবো না, শুধু দূর থেকে দেখেই চলে আসব।
ডক্টর রাজি হলেন। আইসিইউ এর বাইরের দরজায় অভির বোনকে দাঁড় করালেন। কাঁচের দরজায় ফাঁক দিয়ে যেটুকু দেখা গেল অন্তু সেটুকু দেখেই চোখের জল মুছতে মুছতে বেরিয়ে এলো। নেলি সুফিয়ান চৌধুরীর হাত চেপে ধরে কেঁদে বলে উঠল,
মামা, আমাকে একবার ভেতরে যাবার সুযোগ করে দাও। আমি ওকে কাছ থেকে দেখতে চাই। ও সত্যি শ্বাস নিচ্ছে নাকি ডক্টর মিথ্যে সান্ত্বনা দিচ্ছে, আমি নিজে চোখে দেখতে চাই। আমার উপর একটু দয়া করো মামা, তুমি বললেই ডক্টর রাজি হবে।
সুফিয়ান নেলির মাথায় হাত বুলিয়ে আশ্বস্ত করলেন। এরপর ডক্টরকে সাথে নিয়ে নেলিকে ভিজিটিং ইউনিফর্ম পরিয়ে অভির কেবিনে ঢুকিয়ে দিলেন। ভীরু পায়ে অভির কাছে এগিয়ে গেল নেলি। এরপর গ্লাভস সমেত হাত অভির বুকে রাখল আলতো করে। অক্সিজেন মাস্কের সাহায্যে শ্বাস নিচ্ছে অভিরূপ। বুকটা অল্প ওঠানামা করছে। নেলি স্বস্তির শ্বাস ছেড়ে অভির হাতের তর্জনী আঙ্গুল আস্তে করে ধরল। অভিরূপ ফ্যালফ্যাল করে নেলির পানে তাকালো। ডক্টর নেলিকে বলে উঠল,
বাইরে চলুন।
নেলি মাথা ঝাঁকিয়ে বেরিয়ে আসতে চাইল, কিন্তু অভি শক্ত করে টেনে ধরল নেলির আঙ্গুল। থেমে গেল নেলি। ডক্টর অভির পানে তাকিয়ে বলে উঠল,
আপনার অবস্থা খুবই ক্রিটিক্যাল মিস্টার অভি। কোনো অবস্থাতেই পেশেন্টের রুমে কেউ অ্যালাউড নয় এই মুহূর্তে। উনি অনেক রিকোয়েস্ট করে এসেছেন। আপনি রেস্ট নিন, সব কিছু ঠিক থাকলে কাল আপনাকে কেবিনে শিফট করব, তখন কথা বলতে পারবেন।
ডক্টর কথাগুলো শেষ করে নেলিকে তাগাদা দিল। নেলি কম্পিত পা বাড়ালো অসহায় চোখ মুখে। ধীরে ধীরে অভির হাত থেকে নেলির হাত ছুটে গেল। অভি নিঃশব্দে চোখের জল ফেলল। আজ সে মরে গেলে এই পাগল মেয়েটাকে সামলানোর ক্ষমতা কার ছিল? সারফরাজকে অভিরূপের কেবিনে আনা হলো। সারফরাজ ডক্টরকে বিশেষ অনুরোধ করেছে অভিরূপকে একটু চোখের দেখা দেখার জন্য। পাশাপাশি বেডে শুয়ে আছে অভিরূপ আর সারফরাজ। দুজনের দৃষ্টি ছাদের উল্টো পিঠে নিবদ্ধ। কেবিনে পিন পতন নীরবতা, চারপাশে ফিনাইলের ঝাঝালো গন্ধ। অভির হাতে লাগানো স্যালাইন এখনো ধীর গতিতে পাস হচ্ছে। নাকে নাজেল অক্সিজেন ক্যানেলা, উন্মুক্ত গায়ে বুক পিঠ জুড়ে মোটা ব্যান্ডেজ। নীরবতা ভাঙল সারফরাজ। ছোট ধীর গলায় সে শুধালো।
পালিয়ে গেলি না কেন? যদি তোকে হারিয়ে ফেলতাম তখন?
অভিরূপ অল্প হাসার চেষ্টা করল, এরপর ফ্যাঁসফেঁসে গলায় বলল,
একদিন তুইও এইভাবে বাঁচিয়েছিলি আমাকে, তুই পালাসনি কেন?
আমার কোনো পিছুটান নেই অভি, কিন্তু তোর আছে। তোর মুখের দিকে তাকিয়ে বেঁচে আছে তোর মা বোন।
একটু জোরেই কথাটা বলে বুক চেপে ধরল সারফরাজ। অভিরূপ কিঞ্চিত ঘাড় ঘুরালো সারফরাজের পানে, এরপর ভারাক্রান্ত গলায় বলে উঠল,
আমাকে প্রোটেক্ট করতে গিয়ে লুইস প্রাণ হারিয়েছে। আমি লুইসের মর্মান্তিক মৃত্যু মানতে পারিনি। মাথায় শুধু একটা কথাই এসেছে, রুদ্রকে মেরে দিতে। প্রাণের ভয় করেনি আমার, কিন্তু আফসোস ওই জানোয়ারকে আমি কিছুই করতে পারিনি। আজ বড্ড আফসোস হচ্ছে বুঝলি, বন্দুক চালানো কেন শিখলাম না।
সারফরাজ তপ্ত শ্বাস ফেলে বলে উঠল,
বিধাতা এভাবে লুইসের মৃত্যু লিখেছিল। সব দোষ আমার। আমার যুদ্ধে তোদের সামিল করা ভুল হয়েছে আমার। লুইসের মৃত্যুর সম্পূর্ণ দায় আমার। জানি না কি করে এই দায় এড়াবো, কিভাবে এই লাশের কাফিন নিয়ে লুইসের পরিবারের সামনে দাঁড়াবো আমি কিচ্ছু জানি না।
অভিরূপের চোখের কার্নিশ গড়িয়ে জল গড়ালো টুপ করে। চোখের সামনে এখনো লুইসের রক্তাক্ত নিথর দেহ ভাসছে। যাবার পথেও অভির সাথে লুইসের ব্যক্তিগত জীবন নিয়ে কথা হয়েছে। সারফরাজের সমস্ত ঝামেলা মিটলে দেশে ফিরে এরিকাকে ঘরে তুলবে লুইস, কিন্তু তার স্বপ্ন চূর্ণ হয়েছে। শুধু কি তারই স্বপ্ন ভেঙেছে? যেই মেয়েটা লুইসের অপেক্ষার প্রহর গুনে চলেছে এতগুলো বছর ধরে, তার আজ অভিও যদি লুইসের মতো এভাবে নিঃশব্দে চলে যেত, তবে তার মা বোন কি করে সইত এই যন্ত্রণা? আর নেলি, সে কি সহ্য করতে পারত অভির মৃত্যু সংবাদ? ব্যথায় জর্জরিত হাতে চোখের জল মুছল অভিরূপ। এরপর সারফরাজকে উদ্দেশ্য করে বলে উঠল,
ভাগ্যের উপর কারো হাত নেই সরফরাজ, বিধাতা যেমনটি চাইবেন সেভাবেই হবে সবটা।
তুই আমাদের জন্য কি কি করেছিস তা আমাদের অজানা নয়। বন্ধুর জন্য যদি সবটা উৎসর্গই করতে না পারলাম, তবে কিসের বন্ধু হলাম? সারা জীবন শুধু নিয়েই যাব, প্রতিদান দেব না?
সারফরাজ ঠোঁটের কোণে শুকনো হাসি ঝুলিয়ে বলে উঠল,
অনেক বড় হয়ে গেছিস, তাই না?
অভিরূপ মাথা ঝাঁকালো, এরপর শুধালো,
রুদ্রের কোনো ব্যবস্থা করতে পেরেছিস নাকি আবার হাতছাড়া হয়ে গিয়েছে?
সারফরাজ ঠোঁটের হাসি প্রশস্ত করে অভির পানে তাকালো। সেই হাসির মানে অভিরূপ বুঝল। সে উচ্ছ্বসিত হয়ে উঠে বসতে চাইল, কিন্তু শরীরে সেই জোর নেই। অভিরূপ অল্প হেসে শুধালো,
কোথায় রেখেছিস তাকে?
যেখানে ওর থাকবার কথা।
পাতাল ঘরেই?
এমন সময় নার্স এলো, এসে অভিরূপের সমস্ত কিছু চেক করে বলে উঠল,
আপনাদের দুজনকেই কেবিনে শিফট করা হবে। সুস্থ হয়ে বাড়ি ফিরে যত খুশি তত কথা বলবেন। নিজেদের স্বাস্থ্যের দিকে আপাতত একটু নজর দিন।
সারফরাজ ফট করে নার্সকে শুধালো,
বাড়ি ফিরেই বিয়ে করতে পারবো সিস্টার? অ্যাকচুয়ালি আমাদের দুজনেরই বিয়ে আছে সামনে, বুঝতেই পারছেন এক্সারসাইজের একটা ব্যাপার আছে, তাই কোনো রিস্ক আছে নাকি জানতে চাইছি।
নার্স লজ্জায় মাথা নুইয়ে ঠোঁট টিপে হেসে বলে উঠল,
জমের দুয়ার থেকে ফিরে এসেছেন, একটু তো ভালো হন।
সারফরাজ অবাক চোখে শুধায়,
খারাপটা করলাম কি সিস্টার?
নার্স কোনো মতে হেসে বলে উঠল,
এক্সারসাইজ করতে হলে আরও 2 মাস অপেক্ষা করতে হবে। এখন পুশ আপ দিতে গেলে প্রাণ যাবে।
আর দাঁড়ালো না নার্স। হাসতে হাসতে সে কেবিন ত্যাগ করলো। নার্স যেতেই বুক চেপে শব্দহীন হাসল অভিরূপ। এরপর সারফরাজের উদ্দেশ্যে বলে উঠল,
একটু তো লাগাম দে ভাই।
সারফরাজ চট করে শুধায়,
লাগামটা দেব কোথায়? সব কিছুই আপাতত লাগাম ছাড়া হয়ে রয়েছে।
অভিরূপ বলে,
সালা মরলে সরাসরি দোজকে যেতি।
সারফরাজ রয়ে শুয়ে বলে,
তা তো যেতামই। আচ্ছা, এবার তওবা করে ভালো মানুষ হয়ে যাব।
আগে ভালো মানুষ হয়ে দেখা হতচ্ছাড়া, নইলে মেয়ে দিচ্ছি না তোমায়।
আকস্মিক সুফিয়ান চৌধুরীর গলায় হকচকিয়ে উঠল সারফরাজ। এরপর অনুনয়ের স্বরে বলে উঠল,
এতটা নিষ্ঠুর হবেন না কমিশনার সাহেব। আমার পরে প্রেম করে আগে বিয়ে করে ফেলেছে অভিরূপ। নিজের জুনিয়রকে কিছুতেই সব কিছুতে ফাঁস হতে দিতে পারি না। মানিজ্যতের একটা ব্যাপার আছে। আপনার মেয়ের আগে নেলির বিয়ে হয়ে গেলে আপনার মেয়ে আমায় খুন করে ফেলব।
সুফিয়ান চৌধুরী কপাল কুঁচকে উত্তর করলেন,
মরতে বসেও বিয়ের শখ জাগছে তোর?
আপনার মেয়ের জন্য ফিরে এসেছি কমিশনার সাহেব, আমার উপর দয়া করুন, নয়তো হেক্সিসল খেয়ে জীবন দিয়ে দেব। আর মরার আগে আপনার মেয়ের কান ভাঙাবো আপনার নামে। মেয়ের সামনে আজীবন দোষী হয়ে থাকবেন।
সুফিয়ান চৌধুরী প্রশস্ত হেসে বলে উঠল,
ঘক ঘক করে হ্যাক্সিসল খা, ভেতরের ক্ষত তাড়াতাড়ি শুকোবে। কোনো ক্ষতি নেই, অ্যান্টিবায়োটিকের চাইতে ভালো কাজ করবে।
সারফরাজ অসহায় চোখে সুফিয়ান চৌধুরীর পানে তাকিয়ে বলে উঠল,
ভালো মানুষটি হয়ে আর থাকবো না কিন্তু কমিশনার সাহেব, এই আমি বলে দিলাম। চরিত্রে কলঙ্কের দাগ পড়লে কিন্তু আপনার দোষ। এক সপ্তাহের মধ্যে আপনার মেয়েকে যদি আমার হাতে না দেন, এক সপ্তাহের মধ্যে আপনার মেয়েকে যদি আমার হাতে না দেন, তবে আমি চিরকুমার সঙ্গে গিয়ে নাম লিখাবো। তখন মেয়েকে কার হাতে দিবেন শুনি?
তুই বরং তাই কর, এতে আমি বেঁচে যাব। আর আমার মেয়েকে নিয়ে তোর অত ভাবতে হবে না। কত ছেলে লাইন ধরে আছে আমার মেয়ের পেছনে, তুই জানিস?
আগুন ধরিয়ে দিব সবগুলোর পাশায়।
একটু আগেই না তবা পড়ে ভালো হলি।
এখনও পড়িনি, পড়তে চেয়েছি।
তাড়াতাড়ি পড়, হতচ্ছাড়া।
অসহনীয় ভ্যাবসা উত্তাপ, মশার কামড়, তীব্র ক্ষুধার যন্ত্রণায় উন্মাদ হয়ে উঠল রুদ্র। জাহান্নামের চাইতে কোনো অংশে কম নয় এই পাতাল ঘর। এক বিন্দু বাতাস পর্যন্ত মাটির ফাঁক গলিয়ে এখানে আসতে পারছে না। তার মধ্যে ঘুটঘুটে অন্ধকার যেন চোখ দুটোকে গিলে খাচ্ছে। প্রচণ্ড পিপাসায় রুদ্রের গলা ফেটে যাচ্ছে। শুষ্ক ঠোঁটজোড়া জিভ দিয়ে ভিজিয়ে চিৎকার করে উঠল রুদ্র।
এই, কে কোথায় আছিস? আমার পায়ের শিকল খোলাতে।
শুকনো গলায় চিৎকারের সঙ্গে সঙ্গে কাশি উঠল। অন্ধকার হাতড়ে পানির জন্যে মরিয়া হয়ে উঠল রুদ্র। খুঁজতে খুঁজতে একটা পানির জগ পেল। জগে অল্প পানি, সেটাই ঢকঢক করে সাবার করল, কিন্তু তার পিপাসা মিটল না। এদিকে দুদিন ধরে না খেয়ে থেকে পেটের নাড়ি ছিঁড়ে যাবার জোগাড়। পুরো ঘর বাসি খাবারের গন্ধে ভরে রয়েছে। এক হাতে নাক চেপে ধরে রুদ্র বলে উঠল,
এর চাইতেও দুর্বিষহ অবস্থা করব আমি তোর সরফরাজ, শুধু একবার বের হতে দে আমায়।
রুদ্র প্রাণপণে চেনা পরিচিত সকলের নাম ধরে চিৎকার করে ডাকতে লাগলো, কিন্তু কারোর সাড়া পাওয়া গেল না। এমন সময় কেউ পাতাল ঘরের দরজা টেনে সরালো। দরজার ঘর ঘর শব্দে রুদ্রের ঠোঁটের কোণে হাসি ফুটল। চোখে মুখে আভিজাত্য ফুটিয়ে কাঠের আধ ভাঙা চৌকিটার উপর বসল রুদ্র। এরপর অপেক্ষা করতে লাগলো মুক্তির। ঠক ঠক পায়ের শব্দ ধীরে ধীরে এগিয়ে আসছে। রুদ্রের কক্ষের দরজা খুলতেই অল্প মশালের আলো রুদ্রের কক্ষ আলোকিত করল। সেই আলোর উৎস ধরে দরজার পানে দৃষ্টি নিবদ্ধ করল রুদ্র। দরজায় যে দাঁড়িয়ে তাকে রুদ্র চিনে না। মানুষটা ধীরে ধীরে পা ফেলে রুদ্রের সামনে এসে দাঁড়ালো। এরপর হাতের খাবারের বক্স টেবিলে রেখে ভারী গলায় বলে উঠল,
তোর বন্দি জীবন শুরু হয়ে গেছে রে শয়তান। এখন থেকে রোজ রোজ মুক্তির প্রহর গুনবি, কিন্তু সেই প্রহর আর আসবে না। ও হ্যাঁ, আরেকটা কথা, দুদিন পর পর মিলবে একবেলা খাবার।
একটা ভাতের কণাও নষ্ট করবি না, চেটে পুটে খাবি, বুঝলি? যদি নষ্ট করেছিস তবে 7 দিন পর পর খাবার মিলবে।
বলেই কিটকিটিয়ে হাসল লোকটি। রুদ্র নাক ফুলিয়ে চোয়াল শক্ত করে উঠে গিয়ে আগত ব্যক্তিকে আঘাত করতে চাইল, কিন্তু তার আগেই উক্ত ব্যক্তি রুদ্রের কলার চেপে ধরে দয়া মায়াহীন রুদ্রের চোখে মুখে কয়েক ঘা বসিয়ে বলে উঠল,
এসপি আবির মাহাতাব আমার নাম। তোর মতো হাজারো ক্রিমিনালকে প্রতিদিন রিমান্ডে নিয়ে রড থেরাপি দিই আমি। আমার সাথে বেশি বাড়াবাড়ি করলে জন্মের সময় মায়ের বুকের যেই দুধ খেয়েছিস সেটা টিপে বের করব আমি শালা।
কথাগুলো বলে রুদ্রকে সজোরে এক ধাক্কা দিলেন আবির মাহতাব। দুর্বল শরীরে রুদ্র ছিটকে গিয়ে ভাঙা মেঝেতে হুমড়ি খেয়ে পড়ল। রুদ্রের পানে তাকিয়ে তাচ্ছিল্য হেসে হনহন করে বেরিয়ে গেলেন আবির মাহতাব। নিজের এহেন পতনে রুদ্রের মাথা ঘুরে উঠল। নিজের আভিজাত্য আর বিলাসী আরামদায়ক জীবন মনে পড়তেই চুল খামচে ধরে চিৎকার করে উঠল রুদ্র। এরপর ধীরে ধীরে মনে পড়তে লাগলো মায়া চৌধুরীর বন্দি জীবনের কথা। নিজের ফুপুকে এই ঘরে বছরের পর বছর তারা দাদা নাতি মিলে বন্দি করে রেখেছিল। সারফরাজ এই বাড়ির আনাচে কানাচে ঘুরে বেরিয়েছে, অথচ ঘুণাক্ষরেও টের পায়নি তার মায়ের অবস্থান। মা মা করে কত কেঁদেছে ছেলেটি। প্রতিশোধের মোহে অন্ধ হয়ে সারফরাজের আড়াল করে বছরের পর বছর বিভিন্ন মেন্টাল হসপিটালে জোর করে ভর্তি করিয়ে রেখেছে রুদ্ররাজ নিজে। রুদ্রের হাতে পায়ে ধরে নিজের মুক্তি চেয়েছে মায়া হাজার হাজার বার, কিন্তু কঠিন রুদ্রের মন গলেনি। আচ্ছা, সারফরাজের বাবার হাতে রুদ্রের বাবার প্রাণ গিয়েছে। সেদিন সাদাব শাহজাইন চাইলে রুদ্রকেও মেরে দিতে পারতেন, কিন্তু তিনি নিজের পোশাকের সাথে বেইমানি করে রুদ্রকে বাঁচিয়ে দিয়েছিলেন। এর প্রতিদানে মায়া চৌধুরীকে কি দিয়েছে রুদ্র? কঠিন জীবন, মৃত্যুর সন্ধিক্ষণ, এত কিছুর মধ্যে কি আদেও সারফরাজের কোনো হাত ছিল? নিজের প্রশ্নের উত্তর রুদ্র নিজেই দিল, না, সারফরাজের কোনো দোষ ছিল না। সেও তো রুদ্রের ন্যায় ছোট বাচ্চাই ছিল। তবে রুদ্র কেন সারফরাজ আর তার মায়ের জীবন এমন নরক করেছে? শেষ চেকমেট তো সারফরাজই দিল। তাদের দাদা নাতি দুজনেরই তো পতন হলো। তবে কি সুফান চৌধুরীর ন্যায় রুদ্রেরও মৃত্যুর সন্নিকটে? আর ভাবতে পারে না রুদ্র। ক্ষুধায় পেট উগলে বমি পাচ্ছে তার। সে দৌড়ে গিয়ে টেবিলের উপর থাকা খাবারের বক্স হাতে নিয়ে উন্মাদের ন্যায় খুলল। এরপর হাত না ধুয়েই গপা গপ খাবার গিলতে লাগলো। খাবারে অতিরিক্ত ঝাল, ঝাল খাবার একদমই খেতে পারে না রুদ্র।
তার কান গরম হয়ে মুখ জ্বলে হেঁচকি উঠল। আশেপাশে কোথাও পানি নেই। পাগল কুকুরের ন্যায় জিভ বের করে হাঁ করে রইল রুদ্র। তার শরীর অস্থির হয়ে উঠেছে। ঝাল কমাতে নিজের হাত চাটতে লাগলো রুদ্র। এরপর পানি পানি বলে চিৎকার করতে করতে জ্ঞান হারালো।
আরে আরে, কই যান আপনারা? একটা লাইক দিয়ে যান, এত কিপটামি করেন কেন? একটা লাইকই তো দিবেন, প্লিজ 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 একটা লাইক দিয়ে যান।